সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, গরু স্বাভাবিকভাবে আমরা লালন পালন করে থাকি এই উদ্দেশ্যে যে সেখান থেকে আমাদের কিছু লভ্যাংশ আসবে। পশু কেনাবেচা করার একটি বড় মাধ্যম হচ্ছে পশুর হাট। পশুকে হাটে নিয়ে যাওয়ার আগে কিছু পরামর্শ আমরা পয়েন্ট আকারে তুলে ধরব, যেটা আপনাদের হয়তো অনেকেরই জানা, আবার অনেকে হয়তো না জানতে পারেন। কিন্তু যারা জানেন না তাদের জন্য বিষয়টি খুবই প্রয়োজনীয় হতে চলেছে। কেননা এই ভুলগুলোর কারণেই কিন্তু আমাদের পশু হাটে যাওয়ার পথে স্ট্রোক করে, অনেক সময় বাজারে যেয়ে অসুস্থ হয়ে যায়। এই কুরবানি উপলক্ষে আমরা যে পশুগুলোকে প্রস্তুত করে হাটে নেয়ার জন্য, এই বাজারজাতকৃত পশু যদি অসুস্থ হয়ে যায় তাহলে কুরবানির হাটে এগুলোকে বিক্রি করা একেবারেই অসম্ভব। কেননা কোনো অসুস্থ প্রাণী কুরবানি দেওয়ার বিধান ইসলামে নেই। তাই আজকে সঠিক পরামর্শ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি মোহাম্মদ শাহিনুর রহমান সনেট, আর আপনারা দেখছেন প্রাণিসম্পদ ও কৃষি খামার ইউটিউব চ্যানেল। পশু বিক্রয়ের পূর্বে আপনাদের যে পরামর্শ দিব আমরা, এটা মাথায় রেখে চললে অবশ্যই ছোটখাটো বিপদের হাত থেকে খুব সহজেই রক্ষা পেতে পারেন। কেননা আপনার সিদ্ধান্তের উপর এই নির্ভর করবে যে আপনার কষ্টের ফল সুমিষ্ট নাকি তিতা হতে চলেছে। তো চলুন পয়েন্টগুলো জেনে নেওয়া যাক। নাম্বার ১, পশুকে হাটে নিয়ে যাওয়ার আগে সুন্দর করে গোসল করিয়ে নিতে হবে। প্রয়োজনে শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করা যেতে পারে, কেননা শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহারের ফলে পশু দেখতে অনেকটাই আকর্ষণীয় হয়। পয়েন্ট নাম্বার ২, পশুকে গাড়িতে বহন করার সময় লক্ষ্য রাখতে হবে যেন অতিরিক্ত গাদাগাদি না হয়ে যায়। এতে করে পশু শারীরিক ত্রুটি দেখা দিতে পারে, আর শারীরিক ত্রুটির কোনো পশু কোরবানির হাটে বিক্রি করা একেবারেই অসম্ভব। নাম্বার ৩, হাটে নিয়ে যাওয়ার আগে সকল প্রকার দানাদার জাতীয় খাবার থেকে দূরে রাখতে হবে। কেননা অতিরিক্ত গরমের মধ্যে অনেকেই পর্যাপ্ত পরিমাণ দানাদার জাতীয় খাবার পশুকে খাওয়ান, কিন্তু পশুকে রেস্ট করার সময় দেওয়া হয় না, যার ফলে পশুর পেটে খুব দ্রুত অ্যাসিডিটি হয় এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। অনেক সময় পাতলা পায়খানা দেখা দেয় এবং দূরপাল্লার হাটে নেওয়ার সময় অনেক সময় পশু স্ট্রোক করে এবং মারা যায়। নাম্বার ৪, পশুকে ইলেকট্রোলাইট জাতীয় খাবার খাওয়ানো যেতে পারে। এতে করে পশু হিট স্ট্রোক থেকে রক্ষা পাবে এবং পরিবহনের ফলে যে কোনো ধকলের মোকাবেলা করতে সক্ষম হবে, অর্থাৎ পশু পরিবহনের ফলে দুর্বল হবে না। নাম্বার ৫, পশুকে হাটে নিয়ে যাওয়ার পর অবশ্যই শুষ্ক ও ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, কেননা এলাকার বাহিরের হাটে নিলে এবং কয়েকদিন অতিবাহিত করার মতো পরিস্থিতি হলে অবশ্যই আরামদায়ক জায়গা নির্বাচন করতে হবে, কারণ হাটে খামার বা বাড়ির মতো যত্ন নেওয়া সম্ভব নয়। কিন্তু ভালো জায়গার কারণে আপনার অতিরিক্ত পরিশ্রম যেমন কমে যাবে, ঠিক তেমনি পশুও আরামে থাকবে।
নাম্বার 6, মনে রাখবেন, দূরপাল্লার হাটে নেয়ার পূর্বে অবশ্যই আপনার পশুকে জ্বর ও ব্যথার ঔষধ সেবন করাতে হবে এবং সাথে কিছু প্রাথমিক চিকিৎসার মতো ঔষধ নিতে হবে। প্রাথমিক চিকিৎসার জন্য যে সকল ঔষধ সাথে নেবেন এর একটি লিস্ট আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।